Hi friends, back to my channel. তো তোমাদের সাথে আজ আমি একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠে উঠে আমি ব্লগে চলে এসেছি। তো ব্লগটা কী নিয়ে আমি সেটাও বলছি। তো আজ আমাদের বাড়িতে লবান, তো সেই নিয়ে আমি ব্লগটা করতে চাই। তো তোমরা বলেছিলে ব্লগ দেওয়ার কথা, তো আমি ব্লগ ভেবেছিলাম শুধু শুধু এমনি বাড়িতে বসে আছি ওগুলো ব্লগ দেবো, বাড়িতে কী করছি এমনি কী কী ওগুলো শুধু ব্লগ দেবো, না কি আমি একটা কিছু কারণে দেবো। তো আমি আজকে ভাবলাম যে আজকে যখন লবান হচ্ছে তখন আজকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, তাই ভাবলাম। তো দেখো আমি সকালবেলায় ব্লগটা নিয়ে চলে এসেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি গোপালের কাছে দেখতে পেলে গোপালকে দেখালাম এখন আমি তোমাদেরকে। তো গোপালের কাছে এসে বসে পড়ে আমি কিন্তু গোপালের কাছে বসে পড়ে তোমাদের সাথে শেয়ার করছি। মানে সকালবেলায় উঠে উঠে আর কি চা খেয়ে আর কি গোপালের মুখ দর্শন করলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করবে, ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে কিন্তু আমার ভালো ভালো কোনো ভিডিও বা ব্লগ দেখার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আজ আমি শেয়ার করব আমি আজকে কী কী করব সকাল থেকে একদম সন্ধ্যা অবধি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি পুরো ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো আজ আমি মানে ঘুম থেকে উঠে উঠেই শেয়ার করছি তোমাদের সাথে যে বসে আছি। তো তারপর আবার আমি এরপর একটুখানি পর আবার শ্যাম্পু করবো, স্নান করবো, সব তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি তো তোমাদেরকে কিছু কথা বলি, সেগুলো হলো যে তোমরা জানো আমি ভিডিও ছাড়ি গোপালের বা আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে। আর আমি স্নান করে আবার তোমাদের সাথে দেখা করছি। তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। তো আমি স্নান করে চলে আসার পর তোমাদের সাথে ব্লগে এসেছি। তো দেখো আমি কিন্তু স্নান করে এসে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি জামা পরেছি। তো আমি কিছুই পরিনি, এগুলো আমি বাড়িতেই পরি, তো নতুন নয় কিন্তু। তো প্লাজো প্যান্ট এবং কুর্তি পরেছি। তো দেখতেই পাচ্ছ এমন কোনো কিছু আমি সাজিনি, এমনি তো বাড়ির মধ্যে অত সাজটা আমি সাজি না। তো দেখো তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে সারাদিন কী হবে আমাদের বাড়িতে, তো তোমরা দেখতে থাকো। এবং আরও এরকম এরকম ভালো ভিডিও এবং ব্লগ দেখতে চাইলে তোমরা অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। তো দেখো আমাদের কি রান্না হচ্ছে দেখি চলো। তো দেখো এখানে কিন্তু টক হচ্ছিলো রান্না, তো মা আমাকে বললো লঙ্কা দিয়ে তো একটু বের করে, টকে না কিসে দেবে জানি না, রান্নার বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। তো দেখো তোমরা এখানে কিন্তু চাল লবণ, তোমরা হয়তো ভাবছো আমি ফিটি যে তোমাদেরকে কী দেখাচ্ছি এটা এত বড় কড়াই, এটা হলো মানে চাল লবণ। তো দেখো আমি কিন্তু মাকে লঙ্কাটা দিয়ে দিলাম। তো তারপর আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো আমি দেখাচ্ছিলাম তখন ওটা কি বলতো, তো খাটে কে এসেছিলো, ওটা আমার দিদি। তো দিদি ফোন করছিলো বাবাকে, সেটা আমি তোমাদের দেখালাম।
তো দেখো আমি কিন্তু মানে কি বলবো তোমাদের, আজকে মানে আমি স্নান করেছি, মানে খুবই সকাল সকাল উঠেছি, স্নান করেছি, শ্যাম্পু করেছি, তাও এই ঠান্ডায় তোমরা বুঝতে পারছো তো কী হচ্ছে, মানে শ্যাম্পু করে ঠান্ডায় আমি কাঁপতে কাঁপতে মানে আমি কোনো রকমে করে এসে শুধু চুলটাকে একটুখানি খুলে রেখেছি, কারণ ঠান্ডা লেগে যাবে বলে। তো দিয়ে তারপর আমি গোপালকে তারপর আরও ঠাকুরদেরকে জল দিয়ে দিলাম। তো আমি জানো তোমরা আজকে আমার মানে খেতেও অনেক লেট হয়ে গেছিলো, আমার বলে নয় বাড়ির সবারই। তো তারপর ঠাকুরদের পুজো করে ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে ঠাকুরদেরকে দেখাবো, তো তোমাদের ঠাকুরকে দেখাবো। তার আগে আমি আর কিছু তোমাদের সাথে কথা বলিনি। তো আমি জানি না ব্লগটা ভালো হবে কি হবে না বা কি, তবে তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা পুরোটা দেখবে, কারণ আমি তো ব্লগ এই প্রথম করছি, হয়তো খারাপ হতেও পারে, আমি জানি না, অত তো অভিজ্ঞতা নেই। তো যেইটুকু পারলাম তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, কারণ তোমরা এতবার করে বলছো তো তার জন্য। তো আমি কিন্তু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, এবং তোমরা কিন্তু আমাকে ফেসবুকেও অনেকজনা বলো ইউটিউবের কারণে ব্লগ করতে ইউটিউবে, তো তার জন্য আমি ইউটিউবেই ব্লগটা করে তোমাদের সাথে শেয়ার করছি। ফেসবুকে যারা আছেন আমার ফ্রেন্ড, অবশ্যই কিন্তু তারা এর পাশে আমার ব্লগগুলো দেখে। আর তারপর দেখি আমরা ঠাকুরকে কেমন সাজানো হয়েছে। তো ঠাকুরের কাছে চলে এসেছি আমি। তো ঠাকুরের কাছে চলে এসে কিন্তু আমি দেখছি এখানে ঠাকুরের কাছে আমি সব সাজিয়েছি, মানে ফুলগুলো আমিই দিয়েছি। তো দেখো চাল লবণ সবাই দেখে নাও, ঠাকুরকে দেওয়া হয়েছে আর কি ঠাকুরের বাটিতে। তো আমরা আর দেখো এটা আমাদের সন্তোষী মা, আমার দিদি আমার বাবা উপোস করে। তো দেখো এখানে কিন্তু সব ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে আমাদের গণেশ দাদা, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর তার গণেশ দাদার পিছনে আরেকটা পিকচার আছে, ওখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপর বাবা লোকনাথ আর মহাদেব, মা কালী, তারপর ওটা হলো আর এটা হলো আমাদের রাধাকৃষ্ণ, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে আমার গোপু সোনা এবং আমার রাধা রানী, তারাও কিন্তু লবণ করছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে আমি ভেবেছিলাম শেয়ার করবো গোপালের পায়েস দেওয়া, তো আজকে কিন্তু পায়েসটা দেওয়া হয়নি গোপালকে, কারণ আজকে তো মানে অনেক দেরি হয়েছে, লবণের ব্যাপার তোমরা বুঝতেই পারছো যে কতটা মানে আর কি লেট হয়ে গেছে। তো সব কিছু এত দেরি হয়ে গেছে বলে মা বললো। তো গোপালের পায়েস দেওয়াটা কিন্তু তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ মা বলেছিল কালকে পায়েসটা দেবে গোপালকে। তো যাই হোক, গোপালের চাল লবণটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিও ছেড়েছি দেখবে তোমরা সবাই যে পায়েস খাওয়ার গোপালে। তো দেখো তোমাদের সাথে গোপালের আর রাধারানী একটা পিক শেয়ার করলাম। তো দেখো আমার পুরো লুকটা একটুখানি তোমাদের আয়নাতে দেখিয়ে দিলাম। তো চলো আমি কিন্তু আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করব। ব্লগটা এখানে একটুখানি হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আমি এই সন্ধ্যাবেলায় একটুখানি ঘুম থেকে উঠলাম। তো তোমাদের সাথে আমি বলেইছিলাম যে সন্ধ্যাবেলায় ব্লগটা করবো আবার। আসলে দুপুরের আর কোনো কিছু দেখানো হয়নি, ভাত খাবারের ইয়ে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কী কী রেসিপি আজকে হয়েছিল ভাতে। তো শিম ভাজা, তারপর সেই পালং শাক, তারপর আলু ভাজা, তারপর পটল ভাজা, এসব ভাজাভুজি হয়েছিল। আর হয়েছিল ইয়ে তরকারি হয়েছিল একটা, আর তরকারিটা হয়েছিল মানে সেই আলুর দম না ফুলকপি এরকম। তারপর ভাতও ছিল, ডাল ছিল, ভাতটা বলতে ভুলে গেছি, তো ভাত ছিল, ডাল ছিল, তারপর সব ভাজাভুজি ছিল, পালং শাক ছিল, তারপর টক ছিল। টকটা তো তোমরা দেখলেই মা করছিল। তো অনেক কিছু ভাজাভুজি হচ্ছিলো, বেগুন ভাজা, ইয়ে ভাজা এসব হচ্ছিলো। তারপর তরকারি হয়েছিল একটা, মানে ফুলকপি আলুর তরকারি হয়েছিল। তারপর আরও একটা তরকারি হয়েছিল, ওই তরকারিটার নাম আমি জানি না, তো মানে কি শুনিও নি, মানে শুনলেও মানে ভুলে গেছি আর কি। মাদের তো তোমরা বুঝতেই পারছো অনেক রকম রেসিপি হয়, তো ভুলে গেছি। তো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তো আমি আজকে মানে কি গোপালের সোয়েটার আনতে যেতে পারিনি। তোমাদেরকে দেখো আগের ভিডিওগুলোতে, আগের ব্লগগুলোতে বলিও নি যে গোপালের গিয়ে কিনতে যাবো। আমার কথা ছিল আজকে গোপালের সোয়েটার কিনতে যাওয়া, তার জন্যই বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলায় আবার তোমাদের সাথে ব্লগ আসছি, তো তাই বলেছিলাম। তো দেখো সন্ধ্যাবেলায় আসা হয়নি, সন্ধ্যাবেলায় ব্লগ করলাম, তার জন্য ভেবেছিলাম আমি যাবো, তার জন্য তোমাদের সাথে রাস্তা থেকে ব্লগে কথা বলবো, মানে আর কি গোপালের সোয়েটার কিনবো সেটাও তোমাদেরকে ব্লগে দেখাবো, সেটাই ভেবেছিলাম। কিন্তু কী হবে, মানে আমি সোয়েটার কিনতে পারিনি, কারণ আজকে এখানে আমাদের খুব বৃষ্টি হচ্ছে, তারপর ঠান্ডা, তার জন্য বেরোতে পারিনি। তো আমি পরে আবার যেদিনকে গোপালের সোয়েটার কিনবো তো অবশ্যই আমি তোমাদের সাথে সেদিনকে শেয়ার করব। তো তোমরা কিন্তু যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো মিস করো না, নাহলে তখন আমি কোনো দিন কোনো ভালো ভিডিও করলেও কিন্তু সেগুলো তোমরা দেখতে পারবে না। তো যদি আমার ভালো ভিডিও বা কোনো রকম ভিডিও ব্লগ যদি আমার তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা শুভমিতা ভট্টাচার্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। আর আমি প্রথম ব্লগ করছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আরও ব্লগ দেখতে গেলে অবশ্যই আমাকে জানিও। আর আমি যেদিনকে গোপালের সোয়েটার কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ পর্যন্ত আমি এইটুকুই বলছি তোমাদেরকে যে তোমরা অবশ্যই আমার এই ব্লগটাতে কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন হয়েছে। আর আমি ভেবেছিলাম যে যাব দোকান, তো কী করব, যাওয়া হলো না বলে তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই যে যাওয়া হয়নি আজকে। তো বন্ধুরা আমি ব্লগটা এখানেই বন্ধ করছি, পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে ব্লগ।